Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে পিতা, আমিও পিতার দ্বারাই ভালো আছি। আজকের আপডেট আজকের আপডেট কী দেবো? আজকের আপডেট দুটো স্পিচ আছে, এটা দেবো আমি। একটা গ্রুপ অলরেডি অন আছে, চলছে। একটা গ্রুপ নাইটের দিকে হয়। কাজটা খুব বেড়ে গেছে, এটাই যা। নাইটে গ্রুপ করতে গিয়ে আবার সকালটাকে, সকালে মানে কি হবে সেটাকে ম্যানেজ না করলে হচ্ছে না। তো আপডেট এটাই থাকবে। ফানি ভিডিও দু তিনটে ছেড়েছি, দেখে নিও। এবং দুটো লেকচার আছে, দিতেই হবে, না দিলে হবে না, এটা আমার কর্ম। এবং এখন একটা গ্রুপে ছিলাম, তাও বেরালাম। নিজের তোমাদের সবাই আশায় বসে থাকবে কি আজকে কোনো আপডেট দিল না, টিপস দিল না। তো কিছু টিপস দিয়েছি, দেখে নাও। গরম প্রচণ্ড, তো রিপিট। এখানে সব ভালো আছে, প্রত্যেকেরই মেডিসিন চলছে, fit and fine, everything will be fine, don't worry, and I am always fine. আর রইল, হ্যাঁ, কে কমেন্ট করেছে রাতে ঘুমাওনি? Yes, I am not sleeping, আমি ঘুমাইনি, ভেরি টায়ার্ড। কিন্তু কী করবো, কিছু করার তো নেই। জব is job, লাইফটাই হয়ে গেছে এখন হার্ডওয়ার্ক। ফ্যামিলি দেখো, ফ্যামিলি মেনটেন করা ভেরি টাফ। তারপরে শুধু মেনটেনটা করা না যে আমার এই কাজটা আমি করে দিলাম, বাজার হাট, বাইরের আউটসাইড কাজ করে দিলাম, বাদ বাকি কাজগুলো ঘরের মানুষ করে নেবে, তেমনটা না। সবটাই আমাকে রিমোট চালাতে হয়, কিচ্ছু করার নেই। কিছু করতে গেলে, নাম কামাতে গেলে, মানুষের কাছে ভালোবাসা দিয়ে কাউকে যদি তুলতে চাইছি, যেটা গরিবিটাকে আমি সরাতে চাই, যদি টেন পার্সেন্টও যদি সরাতে পারি, তার জন্য আমি ধন্য, তার জন্যই খাটছি। আর হ্যাঁ, যারা যারা আমাকে খুব সাপোর্ট করছে, thank you so much. এইভাবে পাশে থাকবে। বারবার বলছি, আমরা কোশ্চেন, তোমরা অ্যান্সার। আর কিছু করার জন্য নিজের সাকসেসটার থেকেও অপরের সাকসেসটা যদি হয়, সেটাতে I am so happy. আমি ওইটাতে বেশি হ্যাপি থাকি। আর সাকসেস করাবার জন্য আমি প্রচুর হার্ডওয়ার্ক করি, করতে পারি। সারা জীবন করে এসেছিলাম, এখন করে যাচ্ছি, অ্যাট ফিউচার করে যাব। যতক্ষণ আমার হাত পা রানিং থাকবে, চোখ কান মুখ রানিং থাকবে, এই পাঁচটা জিনিস থাকলেই আমি দৌড়াতে থাকবো। আমার বডি দেখবো না রোগা হলাম কি পাতলা, আমার চুল দেখবো না আমার চুল আছে কি নেই, ঠিক আছে। আমার গেট আপ দেখবো না যে আমি কি পরছি, আমার খাওয়া দেখবো না আমি জল খেয়ে বেঁচে আছি না মাংস ভাত খেয়ে। আমি দেখব আমার পা কাজ করছে কি না, আমার হাত কাজ করছে কি না, আর এইদিকে আমার চোখ কান মুখ, এই পাঁচটা জিনিস। আর হার্টবিটটা তো আমি পারবো না দেখতে, সেটা রিমোট পিতার কাছে আছে। পিতা রিমোট চালিয়ে আমার হার্টবিট বাঁচিয়ে রাখবে। আর আমি এই পাঁচটা জিনিসকে যদি বাঁচিয়ে রেখে রাখি, I hope so আমি হার্ডওয়ার্ক করে যাব। এবং প্রত্যেক গুরুজনের ব্লেসিং তো আছে। চলো আমার আপডেট আমি দিয়ে দিলাম, আর সঙ্গে দেখে নাও আজকে সকালে আমি কী বাজার করে আনলাম বা পাঁচটা টিপস দিয়েছি। Take care, bye all, love you. চলো যাই হোক, welcome Soma lifestyle. কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। এবং এখানেই বলবো আমার লাইফস্টাইলটা একটু দেখে নাও, কটা টিপস দেখে নাও। Tata, bye bye. এখন গরমে যাদের অ্যালার্জির এ আছে, প্লিজ তোমরা ডিম বলো, বেগুন বলো, অনেক কিছুতে অ্যালার্জি হয়, তার জন্য একটাই সমাধান, সব খেতে পারবে, করলার জুস এক কাপ, ব্যাস। এক একটাতে পোনা মাছ আছে, একটাতে সিলভার কাপ আছে। এটা চিংড়ি মাছ, সিলভার কাপ সাড়ে সাতশো আছে, হ্যাঁ এক এক কেজি আছে, পোনা মাছ সাড়ে সাতশো আছে, আর তিনশো চিংড়ি মাছ আলাদা আলাদা করে। আর যেটুকুন তাজা পেয়েছি ওইগুলো বাজার নিয়ে এলাম। প্রচুর দাম এই বাজারে, তাহলে কী দাম।
মিঠুর শশা। দূর বাবা, আমি তো ঝুঁকতেও পারছি না, আমার তো এগুলোই মুশকিল। উচ্ছে, পটল, ভেন্ডি, বরবটি, ডাঁটা সব। মানুষ বলে সুগার পেশেন্টদের নাকি ওষুধ বেরায়নি। কে বলেছে সুগার পেশেন্টদেরও ওষুধ বেরিয়ে গেছে? যোগাযোগ করুন মেডিসিন দোকানে গিয়ে দেখে নিন সুগার পেশেন্টদের ওষুধ পাওয়া যায় কিনা। অলওয়েজ পাওয়া যায়, একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে। আমার কানটা দেখো, আমি এখন এখানে এই নিয়ে, জুয়েলারি নিয়ে, জল নিয়ে, শরবত নিয়ে বসে আছি।
মাছ হবে,
হ্যাঁ বলো।
মাছ।
বয়স্ক মানুষদের জন্য হার্ট পেশেন্ট এই হোয়াইট তেলটা ইউজ করুন, যেটা আমি করছি, সানড্রপ, খুবই ভালো। অনেক আমি রিলিফ পেয়েছি, তো তোমরাও রিলিফ পাবে। জল খাই,
ডোডো তাহলে কি মাছ করবো?
মাছ শরবত।
শরবত দাঁড়াও, চা গরম করতেছি। শরবতটা থাকুক এখন ফ্রিজে, ঠান্ডা হোক।
ও জুড়া জুড়াতে দাও।
হ্যাঁ।
ও চলো দেখতে থাকো ছোট ছোট ক্লিপ। এই যে ডোডো আমাদের ঘুমাচ্ছে, ও এখন সুবি খাবে আর জল রুটি খাবে, এই অবস্থা। আয় ডোডো, আয় আয় আয়, ডোডো সুবি খাবে। ডোডো এসো এসো বাবা, এসো এখানে এসো। এই যে মিষ্টি মিষ্টি খাও তো বাবা, মিষ্টি মিষ্টি খাও। আর এই যে এখানে খাবে ডোডো, আয় আয়। এখন আমাদের ভাইরাসের জন্য বোতল প্রত্যেক দিন ধোবেন, চাদর প্রত্যেক দিন পাল্টাবেন, প্রত্যেকের ড্রেস আলাদা রাখবেন এবং কাঁচা হয়ে যাওয়ার পর সুফল দিয়ে ওয়াশ করে কিন্তু মেলবেন। এতে সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। বাড়ির বয়স্ক মানুষ যেমন দাদু ঠাকুমারা, মা বাবারা যেই জিনিসগুলো, যেই ফুডগুলো খায় ব্র্যান্ডেড কিনা দেখে নেবেন। নকল ডুপ্লিকেট এখন অনেক বেরিয়ে গেছে, ক্ষতিকারক হতে পারে গুরুজনদের, মনে রাখবেন।